এবার গোবিন্দ যখন পঞ্চম তানে বাঁশি বাজিয়েছে, গোপীরা কি আর বাড়িতে একা বসে থাকতে পারে? গোপীদের তখন অবস্থা কি শুনুন মায়েরা। যে সমস্ত গোপীরা বাড়ি ছেড়ে যেতে পারলো তারা চলে গেল, কিন্তু যারা পারল না, যাদের গৃহে কঠোর অনুশাসন আছে, তারা হয়তো রাত্রিবেলায় একা বাড়ি ছেড়ে বেরোতে গেছে। এমন সময় বাড়ির দুর্জন গুরুজনেরা এসে বলছে, এই গোপী, এই মধ্যরাত্রে তুমি কোথায় যাবে? তখন সেই গোপী বলছে, আজকে আমায় বাধা দিও না, আমার গোবিন্দ আজকে পঞ্চম তানে বাঁশি বাজিয়েছেন, গোবিন্দ যে আমায় ডাকছেন, আজকে দয়া করে আমায় বাধা দিও না। কি বললি? এই মধ্যরাত্রে তুই কুলকামিনী হয়ে বাড়ি ছেড়ে যাবি? এই কে আছিস? এক্ষুনি দড়ি নিয়ে আয়, আজকে এই গোপীকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখ, এমন ভাবে বাঁধ যাতে স্বপ্নেও কোনোদিন বাড়ি ছেড়ে বেরোনোর কথা না ভাবতে পারে। দাঁড়ান। আজকে গোপীগণ সবাইকে, যারা যেতে পারলো তারা গেল, যারা পারলো না তাদেরকে বেঁধে রাখা হলো বাড়িতে। কিন্তু গোপীরা কি আর বন্ধন স্বীকার করবেন? গোপীরা বন্ধন স্বীকার করলেন না। তারা কি করলেন জানেন? বাড়িতে যখন সজোরে বেঁধে দেওয়া হয়েছে তাদেরকে, তারা চোখ বন্ধ করে নিজের মন আর নিজের প্রাণকে বলতে লাগলেন, ওরে আমার মন, ওরে আমার প্রাণ, এই সংসারের লোক দেহ বড় ভালোবাসে, তাই এই সংসারের দেহ সংসারে পড়ে থাক, আমার প্রাণ একবার কৃষ্ণ বলে
হরি বল হরি বল হরি বল।
প্রাণ তুই চলে যা রে। একবার কৃষ্ণ।
একবারে কৃষ্ণ বলে প্রাণ তুই চলে যা রে।
ও যার যার প্রাণ তার কাছেই থাকবে, একবার কৃষ্ণ বলে চলে যা রে।
ওগো যার প্রাণ তার কাছে থাকবি,
প্রাণ এই ঘরে ঘরে থেকে আর কি কাজ আছে?
হরি বল হরি বল।
ওগো
ওগো যার প্রাণ তার কাছে থাকবি, এই ঘরে থেকে কি কাজ আছে?
যার প্রাণ তার
কাছে থাকবি
এই ঘরে থেকে
কি
কি কাজ আছে?
যার
যার প্রাণ তার
কাছে থাকবে, এই ঘরে থেকে
কাছে কি কাজ আছে? যার প্রাণ তার কাছে থাকবি, ঘরে থেকে যার প্রাণ তার কাছে থাকবি, ঘরে থেকে আর কি কাজ আছে?
এই ঘরে
যার প্রাণ তার কাছে থাকবি।
প্রাণ একবার কৃষ্ণ বলে প্রাণ তুই চলে যা রে। তাই যে সমস্ত গোপী ঘর ছেড়ে যেতে পারলো তারা চলে গেল, যারা পারলো না তারা নিজের দেহ ছেড়ে প্রাণ দিয়ে গোবিন্দের কাছে চলে গেল। এই হলো গোপীদের প্রেম। তাই সুনত গোপী প্রেম রূপী মনহি মনহি আপনা সোপি রে। বিসরি গেহ নিজহু দেহ, ঘর ভুলে চলে গেল, ঘর ভুলে না যেতে পারলে দেহ ভুলে চলে গেল। এবার তারা যখন যাচ্ছেন মায়েরা, কেমন ভাবে যাচ্ছেন আপনারা বলুন? আমরা যখন কোনো বিশেষ জায়গায় যাই তখন কি একটু সেজে গুজে যাই তো? হ্যাঁ, একটা ভালো শাড়ি বেশ ভালোভাবে সেজে গুজে যাই। কিন্তু যদি কোথাও যাওয়ার আপনাদের আকুলতা থাকে তাহলে দেখবেন সাজতেও আর ভালো লাগে না, মনে হয় কত তাড়াতাড়ি বাড়ি ছেড়ে বেরোতে পারি তবেই ভালো। কাজেই গোপীদের তো আকুলতা আছেই, কারণ তারা দর্শন করতে যাবেন গোবিন্দকে, তাই সেই আকুলতায় সাজতেই ভুলে গেছেন। কেমন ভাবে সেজেছেন? কেউ এক চোখে কাজল পরেছে, কেউ এক হাতে বালা পরেছে, কেউ এক কানে কুণ্ডল পরেই ছুটে চলল। ততহি বেলি সখিনী মেলি তত
ततहि बेली सकनी वेली तत
কেহ কাহু কপথ না হেরি রে, ऐसा न मिलल गोकुल चंदा ऐसा
ऐसन मिलल गोकुल चंद्र।
গোবিন্দ দাস বলনি
গোবিন্দ দাস বলনি, গোবিন্দ দাস বলনি, গোবিন্দ দাস বলনি।
গোবিন্দ দাস বলনি। তা এবার সমস্ত গোপীরা গোবিন্দের কাছে চলে এসেছে। যারা দেহ নিয়ে আসতে পেরেছেন এসেছেন, যারা দেহ নিয়ে এলেন না তারা প্রাণগুলোকে অন্তত গোবিন্দের কাছে এনে রেখে দিলেন। কাজেই গোবিন্দের কাছে কিন্তু এসেছে সবাই। এবার গোবিন্দ তো চতুরের শিরোমণি, আবার রসিক শেখর। কাজেই তিনি ভাবলেন পরীক্ষা যখন নেবই তখন ভালোভাবে নেব। প্রথম পরীক্ষায় তো সব গোপী পাশ করে গেল। আমি বাঁশি বাজালাম মধ্যরাত্রে, আর মধ্যরাত্রে সব গোপী এসে হাজির, কিন্তু আমি হলাম কৃষ্ণচন্দ্র। এমন পরীক্ষা নেব যে গোপীরা পালিয়ে যেতে বাধ্য হবে। কি করব? এদেরকে খুব মিষ্টি মিষ্টি কথা শোনাবো। এমন মিষ্টি কথা শোনাবো যদি মানে মনের ভিতর লজ্জা বলে কিছু থেকে থাকে তাহলে এক্ষুনি বাড়ি পালিয়ে যাবে। তা গোপীগণ, গোবিন্দ বলছেন মায়েরা, বলছেন স্বাগতং বো মহাভাগা প্রিয়ং কিং করবাণি বহ ব্রজস্য অনাময়ং ক্বচিৎ ব্রুত আগমন কারণম। ও গোপী, বলো গোপী কিসের লাগে গহন বনে এলে গো?
বলো গোপী কিসের লাগি
বনে কেন এলে?
কিসের জন্য? আরে শোনো, কিবা রজন্যেষা ঘোর রূপা ঘোর সত্ত্ব নিষেবিতা
নেশা গোর রূপা দিশা হো
প্রতিয়াত বনং নেহা শ্রেয় স্ত্রীভিষু মধ্যমা।
গোপী কিসের লাগি
বনে কেন এলে?
কি বললাম বুঝলে? বুঝলে? হ্যাঁ, তো তা বুঝবে কেমন করে? সংস্কৃত ভাষা, সংস্কৃত পড়ার যদি সময় থাকতো তাহলে মধ্যরাত্রে পরপুরুষের বাঁশি শুনে এই বনের মধ্যে আসতে না। শোনো, যাহ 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 গোপী যাহ নিজ ঘর হে,
যাহো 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 গোপী যাহো নিজ ঘরে হো,
এ নিশি আমারও শোনে নহে ব্যবহার, ওহে গোপী
কিসের লাগি অহনে বনে এলো গো।
বলছে ফিরে যাও, রাত্রিবেলায় পরপুরুষের মুখ দেখতে আছে। শোনো, সতী কাকে বলে জানো? হ্যাঁ, তা বুঝবে কেমন করে? মধ্যরাত্রে পরপুরুষের কাছে চলে এসেছ। শোনো মায়েরা শুনুন, সতী কাকে বলে? যদি হয় সুন্দর পুরুষ যুবা সর্বগুণাশ্রয়, সুন্দর
পুরুষ যুবা সর্বগুণাশ্রয়,
তবু পরপতি অভিলাষ সতী ধর্ম নয়।
তবু পরপতি অভিলাষ সতী ধর্ম নয়।
পরপতি অভিলাষ সতী ধর্ম নয়। এবার মায়েরা, এক্ষেত্রে শাস্ত্রে বলা হয়েছে যে প্রত্যেকটি সতী নারীর মোট দুটি পতি থাকে। প্রথম পতি যাকে সে বিবাহ করে, এবং দ্বিতীয় পতি এই জগতের পতি। অর্থাৎ গোপীগণ পরপুরুষের কাছে আসেননি, এই জগতের পতির কাছেই এসেছেন। কাজে এটা তাদের দোষ নয়, কিন্তু যেহেতু গোবিন্দ রসিক শেখর, তাই রস দিয়েই তো কথা বলতে হবে। তাই তখন গোবিন্দ বলছেন, এই সব কথা তোমাদের বলা মানে ভস্যে ঘি ঢালা। কেমনে জানিবে তোমরা আহিরিনী জাতি,
জাতি কেমনে জানিবে তোমরা আহিরিনী জাতি, আহি জাতি
তোমরা নিজ পতি ছাড়ি কেন ভজ অন্য পতি,
ভজয় অন্য পতি, নিজ পতি ছাড়ি কেন ভজয় অন্নপতি, ভজ অন্নপতি।
ভজ যার জন্য চুরি করি সেই বলে চোর। গোবিন্দ নিজেই বাঁশি বাজিয়ে ডেকে আনলেন সবাইকে। এখন গোবিন্দ নিজেই ধর্মের কথা শোনাচ্ছে। তা শুনুন, সমস্ত নারী কিন্তু সমান প্রকৃতির হয় না। কিছু কিছু নারী হয় কোমল প্রকৃতির, 10 কথায় এক কথা বলে না। কিন্তু সব নারী কি সেরকম? কিছু কিছু নারী কথা বলার আগে 10খানা কথা শুনিয়ে দেয়। কাজেই রাধারানী তো চুপচাপ প্রকৃতির, কিন্তু রাধারানীর সমস্ত সখী চুপচাপ নয়। রাধারানীর সখী ললিতা বিশাখা উঠতে বসতে গোবিন্দকে গালি দিয়ে কথা বলতেন। তা এমন সময় ললিতা বিশাখা কি চুপ করে থাকবে? বলছে, এই কালো চোর, বলি এই রাত্রিবেলায় আমাদেরকে ডেকে পাঠিয়েছো, তোমার মুখে ধর্ম কথা শুনবো বলে? আর কালো না তো কি, অন্ধকারের মধ্যে ডেকে এনেছো, অন্ধকারের থেকে বেশি তোমার গায়ের রং কালো। আর চোর সে কথা তো বললামই না, সবাই জানে।
কিন্তু বৃন্দাবনে সব লোক জানে।
শোনো, আমরা তোমার কাছে রাত্রিবেলা ধর্ম কথা শুনতে আসিনি। আরে ধর্মবাণী যদি শুনতে হয় গর্গমুনির কাছে শুনবো, সান্দীপনী মুনির কাছে শুনবো, তোমার মতো দাগি চোরের মুখে শুনবো না। শুনো শুনো সুকপট শ্যামর চন্দ্র,
শুনো শুনো সুকপট শ্যামর চন্দ্র,
আরে কইছে কহসি তুহু ইহ অনুবন্ধ,
কইছে কহসি কহ দিহ অনুবন্ধ,
আরে কইছে কহসি তোমার দয়া কি নাই হে, কইছে
কইছে কহসি তোমার দয়া কি নাই হে, কইছে কহসি
তোমার দয়া কি নাই,
কইছে কহসি,
আরে কইছে কহসি তুহু ইহ অনুবন্ধ, কইছে কহসি তুহু অনুবন্ধ, কইছে কহসি তুহু ইহ অনুবন্ধ। গোবিন্দ তো হে সপিত যেও তুয়ার রস পাব,
তুয়ার কাম
তুয়া পদ ছড়িয়া বা কো কাহা যাব,
ও কাহা যাব,
এত কহত ব্রজ যুবতী মেলো, শুনি নন্দ নন্দন হরষিত ভেল, গোপী পরসাদত ছুকরত বিলাস, আনন্দে নিরখত গোবিন্দ
যুবতী মেল গোবিন্দ দাস।
মায়েরা, গোবিন্দ কিন্তু মনে মনে এইটাই ভেবেছিলেন। শুনুন, গোবিন্দ তো রসিক শেখর, শাস্ত্রে কি বলেছেন শুনবেন? শাস্ত্রে বলেছেন, গোবিন্দ নিজের কথা, গোবিন্দ বলছেন, আমার সামনে যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ শুদ্ধ মনে বেদ পাঠ করে তাহলে আমি খুশি হই। আমার সামনে যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ শুদ্ধ চিত্তে বেদ পাঠ করে তাহলে আমি খুশি হই, কিন্তু তার থেকেও বেশি খুশি হই যদি আমার প্রিয়তমা আমাকে ভালোবেসে গালি দেয়। কাজেই সমস্ত গোপী তো গোবিন্দের প্রিয়তমা ভালোবেসে গালি যখন দিয়েছেন, গোবিন্দ আমার হরষিত ভেল। তাই গোবিন্দ আমার বললেন, এসো তোমরা তো আমারই গোপী, তোমাদের মনের যা ইচ্ছা ছিল মা যোগ মায়ার কাছে তোমরা চেয়েছিলে, কাত্যায়নী মহামায়ে মহায়োগিন্যধীশ্বরী নন্দগোপ সুতং দেবী পতিং মে কুরুতে নমঃ। মা কাত্যায়নীর কাছে এক মাস ব্রত করে গোপীগণ চেয়েছিলেন, মা কাত্যায়নী, নন্দের পুত্র গোবিন্দকে আমরা নিজের পতিরূপে পেতে চাই। আজকেই সেই দিন যেদিন গোবিন্দ সমস্ত গোপীদেরকে নিয়ে রাসলীলা করবেন। তা মায়েরা, গোবিন্দ যে সমস্ত গোপীদেরকে নিয়ে রাসলীলা করেছেন, একটা জিনিস মনে রাখবেন, এই যে বলা হয় না যত গোপী তত কৃষ্ণ, অর্থাৎ যতজন গোপী তারা সবাই ভাবলেন গোবিন্দ হয়তো আমার কাছে আছেন, কিন্তু গোবিন্দ কিন্তু সবার কাছে নেই। গোবিন্দ নিজের মায়া এমন ভাবে বিস্তার করেছেন, সমস্ত গোপী মায়ায় রয়েছে, হয়তো গোবিন্দ আমার কাছে আছেন, কিন্তু গোবিন্দ কিন্তু কারোর কাছে নেই। গোবিন্দ মাঝখানে একা দাঁড়িয়ে নৃত্য করেছেন। কাজেই আসুন আমরা আজকে রাসলীলা শুরু করব। সবার আগে গোবিন্দ বললেন, মা যোগ মায়া, তুমি এসে আমার মঞ্চ সজ্জিত করো, আমার মঞ্চ সাজিয়ে দাও, তারপর আমি রাসলীলা শুরু করব। তাই মায়েরা এবং ভক্তগণ সবাই একবার আমার সঙ্গে হাত জোড় করুন, সবাই দয়া করে হাত জোড় করুন। আজকে স্বয়ং গোবিন্দ মা যোগ মায়াকে স্মরণ করলেন। সবাই একবার সেই মাতৃশক্তিকে প্রণাম করে নিন।
ॐ कात्यायन्यै नमो नमः। त्वं स्वाहा त्वं स्वधा त्वं हि वषट्कारस्वरात्मिका सुधा त्वमक्षरे नित्ये त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्या यानुच्चार्य विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्यते सर्वं त्वयैतत् सृज्यते जगत् त्वयैतत् पाल्यते देवी त्वमस्यन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा समृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महाश्रुतिः महामोहा च भवति महादेवी महासुरी प्रकृतिस्त्वं च सर्वस्वं गुणत्रयविभाविनी कालरात्रिर्महारात्रिर्मोहरात्रिश्च दारुणा त्वं श्री त्वमीश्वरी त्वं ह्रीस्त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टिस्त्वं शान्तिः क्षान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषुणी परिघायुधा सौम्या सौम्यतरा शेष सौम्यभ्यस्वति सुन्दरी परापराणां परमा त्वमेव परमेश्वरी।
পরাপরাণাং পরমা ত্বমেব পরমেশ্বরী, পরাপরাণাং পরমা ত্বমেব পরমেশ্বরী, পরাপরাণাং পরমা ত্বমেব পরমেশ্বরী।
গোপাল, মা, আজকেই সেই দিন যেদিন আমি আমার গোপীগণকে সঙ্গে নিয়ে রাসলীলা করব। তুমি দয়া করে আমার রাস মঞ্চ সুসজ্জিত করে দাও, যাতে আমি রাসলীলা শুরু করতে পারি।